হারাম টিভি সিনেমা ছেড়ে আল্লাহর হেদায়েতে বদলে গেছে শিশু শিল্পী সিমরিন লুবাবার জীবন। শোবিজ জগতের কোটি টাকার লোভ আর চাকচিক্যময় এসব কিছুই ছেড়েছেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এবার দেশবাসীর প্রতি এমনটাই বার্তা জানিয়েছেন আল্লাহর পথে আসা লুবাবা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দীর্ঘ এক পোস্ট দিয়ে নিজের সেই পরিবর্তনের কথাই জানালেন এই মুসলিম ঘরের সন্তান। পোস্টে লুবাবা লিখেছেন, আমার এই পরিবর্তন এক বছরের মতো। আমি অনেক ভিডিওতে বলেছি, this change for just Allah, লোক দেখানো না। আমি যেই ব্র্যান্ডগুলোর সঙ্গে কাজ করি তারা জানেন, যদি কখনো কাজের মাঝে নামাজের সময় হয় আমি আগে নামাজ শেষ করি, তারপর কাজ করি। লুবাবা বলেন, যেই ব্র্যান্ডগুলো আমাকে এই লুকে নিয়ে কাজ করতে রাজি হয়, আমি জাস্ট ওই সব ব্র্যান্ডের হয়েই কাজ করছি। আর আমি নিজেকে সামনে একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করব। যদি এটা নাও পারি, আমি এই মিডিয়া থেকেও একদিন লিফট নেব। আমি চাই না আমার থেকে কেউ খারাপ শিক্ষা নিক। এদিকে সমালোচকদেরও জবাব দিয়েছেন ১৪ বছর বয়সী এই মুসলিম মেয়ে। সমালোচকদের উদ্দেশ্যে লুবাবা লেখেন, আমি অনেক ছোট্ট একটি মেয়ে। এই আলো ঝলমলে লাইফ থেকে আজ আমি নিজেকে অনেক চেঞ্জ করেছি, কিন্তু গুটি কয়েক মানুষ আমার পেছনে লেগেই আছে। যখন যা মন চায় আমাকে নিয়ে মিথ্যা বলে বেড়ায়। আমি সব সময় ইগনোর করে যাই, মাঝে মধ্যে বাধ্য হই কিছু লিখতে। বিনয়ী মেয়ে লুবাবা বলেন, তাও আমার ভুল হলে আমাকে মাফ করবেন আর আমাকে প্লিজ আমার মতো চলতে দিন। আলহামদুলিল্লাহ, আমি আমার লাইফ নিয়ে ভালো আছি। পোস্টের শেষের দিকে বলেন, ভুলে যাবেন না, এই দুনিয়া অস্থায়ী। একদিন আপনাকেও আমাকেও আমাদের সবাইকে নিজেদের কর্মের ফল ভোগ করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন। তথ্য বলছে, সিমরিন লুবাবা মূলত প্রয়াত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি। দাদার অনুপ্রেরণায় খুব ছোট বয়সেই শোবিজে পা রাখে ছোট্ট লুবাবা। সেই থেকে শিশুশিল্পী হিসেবে তার ব্যাপক পরিচিতি। তবে গেল বছর থেকে লুবাবা শোবিজ ছেড়ে ইসলামের শালীন জীবনযাপনের সিদ্ধান্ত নিয়েছে। মুসলিম এই মেয়ের এমন সিদ্ধান্তকে সময়ের সেরা সিদ্ধান্তই বলছেন কোটি মানুষ। কেননা যে পথ মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়, সেখান থেকে তো কেবল আল্লাহর হেদায়েত প্রাপ্তরাই বেরিয়ে আসতে পারেন। Daily Ababil desk report.